আজকের বক্তব্যের মধ্য দিয়ে ইউনূস সরকারের যতদিন পর্যন্ত পতন না হবে, জার্মান আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী আপনার সাথে এই আন্দোলনে প্রাণ দিতে প্রস্তুত সবসময় থাকবে এবং প্রবাস থেকে যা যা করা দরকার প্রত্যেকটা নেতাকর্মী সেই কাজ করবে। এখানে আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী আছেন, আপনার সাথে একটু কথা বলবে প্লিজ।
আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত, প্রস্তুত।
না না আপা, আপা স্পিকারে দিচ্ছি না। আপনার বক্তৃতা খুব ভালো হয়েছে আপা, এবং এখানে ওরা খুব ভালো আয়োজন করেছে। তো আমরা বেলজিয়াম থেকে কয়েকজন এসেছে, অন্য দেশ থেকে তো আসেনি মনে হয়, বেলজিয়াম বেলজিয়াম থেকে এসেছি। তো খুব ভালো হয়েছে এবং স্পিড খুব ভালো এখানে আপা। Thank you. জি আপা।
ধন্যবাদ আপা।
আপা, আপনারা একটু স্লোগানের মাধ্যমে আবার একটু বিদায় দিতে চাই আপা, প্লিজ। জয় বাংলা স্লোগান আপা, জয় বাংলা প্লিজ আপা।
এই বাংলাদেশে কোন নেত্রী আছে? সারা বিশ্বে কোন নেত্রী আছে? এই উপমহাদেশে কোন নেত্রী আছে? এই জার্মানিতে কোন নেত্রী আছে? এই গণতন্ত্রের কোন নেত্রী আছে? মানবতার কোন নেত্রী আছে? এই কোন নেত্রী? আরো জোরে। উন্নয়নের পদ্মা সেতুর জনগণের জার্মানি সারা বিশ্বের বঙ্গবন্ধুর দিন মজুরের রিক্সাওয়ালার শ্রমিক ভাইয়ের মাঝি ভাইয়ের চাকরিজীবী পুলিশ ভাইয়ের সেনাবাহিনী আমাদের।